Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বিউটিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, এটা হচ্ছে মঙ্গলবারের মানে জিতা অষ্টমীর দিনের ভিডিও। তো দেখো সকাল সকাল মানে স্নান টান করে পুজো টুজো সব কাজ টাজ সেরে পুজো টুজো দিয়ে নিয়েছি, মানে জিতা অষ্টমী পুজো করছি আমি। তো তারপর হচ্ছে দুপুরে এখন রান্না বসিয়েছি। তো রান্নাটাও হচ্ছে একদিকে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমার ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে কলাইয়ের ডাল, আর তারপরে দেখো আলু সেদ্ধ করেছি, পাঁপড় ভাজা করেছি, আর তারপরে হচ্ছে কলার ভাজা আর ঝিঙে ভাজা। ঝিঙে ভাজাটা হচ্ছে এখনও। তো আমাদের কলাইয়ের ডাল, কলার ভাজা, আর ঝিঙে ভাজা আর ভাত, এগুলো হচ্ছে কালকে বাসি লাগবে, মানে জিতা অষ্টমীর পরদিন যে পারণটা পারণটা যখন করে তখন বাসি জিনিস লাগবে। তারপর সেটাকে বাড়িয়ে তারপর হচ্ছে খেয়ে একটু করে তারপর হচ্ছে পালন করতে হবে। তো দেখো এখানে আমার এই যে এগুলো হচ্ছে পুজোর জন্য তুলে রাখলাম, মানে কালকে যে লাগবে তার জন্য তুলে রাখলাম।
তো ফ্রেন্ডস দেখো আমি শাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি সন্ধ্যের সময়। এখন হচ্ছে মুখ হাত ধুয়ে সন্ধ্যে টন্ধে সব দেওয়া কমপ্লিট। আর এখন হচ্ছে আমি মানে জিতা অষ্টমীর যে ডালা হয় সেটা এখন আমি মানে রেডি করবো, মানে সাজাবো। তো এই জন্য ভাবলাম যে শাড়ি পরে একবারে মানে একবারে শাড়ি পরেই সাজাবো, কারণ সারাদিন না শাড়ি পরা হয়নি আজকে। কারণ একা হাতে যেহেতু সবটা করতে হয়, তো সেজন্য কাজের না প্রচুর চাপ ছিল, আর আমি গরমে এই জন্য তাড়াহুড়ো করে সব কিছু করতে গিয়ে শাড়িটা আর পরিনি। ভাবলাম যে সন্ধ্যার সময় যখন মানে ডালাটা সাজাবো তখনই শাড়ি পরবো। তো ওই জন্য এখন আমি শাড়ি পরলাম, মুখ হাত ধুয়ে সন্ধে দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এখন শাড়ি পরলাম। আর এখন হচ্ছে আমি জিতা অষ্টমীর ডালাটা সাজাবো, সব কিছু রেডি করা আছে, শুধু সাজাবো। তো চলো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এমনি সময় না আমি মানে বৃহস্পতিবার করে শাড়ি পরি, আর বাকি মানে যখন পুজো টুজো করি এমনি মানে পুজো টুজো হয় তখন করি শাড়ি পরি, আর এমনি সময় পরি না, শুধু বৃহস্পতিবার করেই পরি। আর শীতের সময় না সুবিধা হয়, কারণ শীতের সময় গরম টরম লাগে না, আর এমনি গরমে না আমি এত গরমে শাড়ি পরতে পারি না, এই জন্য শুধু বৃহস্পতিবার করেই পরি, আর বাকি দিনগুলোতে নাইটি পরি। তো চলো আমি এখন যে ডালাটা সাজাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পরে আসছি।
তো বন্ধুরা দেখো আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে এখানে এই মানে এই ডালাটাতে সব মানে রেডি করব, মানে সব কিছু দিয়ে সাজাবো, সব ধুয়ে টুয়ে রেখেছিলাম। আর এই যে দেখো এখানে কলার মধ্যে সিঁদুর পরিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে এখানে লেবু রাখলাম, আর এখানে পান দিয়েছি, এখনও সুপারিটা দেইনি, দেবো। আর এই যে দেখো এখানে সব ফলগুলো ধুয়ে রাখা আছে, সবগুলো একটা একটা করে দিয়ে দিব গোটা ফল। আর এখানে এই যে বাদাম ভেজানো আছে সেটাও দেবো। আর এই যে এই পাতাগুলো লাগবে সব, জিওলের পাতা, বাঁশের পাতা, তারপরে ফুল, দুব্ব, পদ্ম ফুল, আর এই গাঁদা ফুল, আরও ফুল আছে। তারপরে হচ্ছে বেলপাতা, তুলসী পাতা, এগুলো সব লাগবে। তারপরে আতা টাতা এগুলো সব এখানে রেখেছি দেখো, এগুলো সব এখন এখানে সাজাবো। তো চলো সাজানোর পরে আবার তোমাদের সাথে শেয়ার মানে শেয়ার করছি।
তো তারপর দেখো আমার এখানে ডালাগুলো সাজানো হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার শুধু পাতাগুলো দেব, মানে জিওল পাতা, বাঁশ পাতা, বেল পাতা, মানে যা যা পাতা সব লাগে, মান পাতা দিয়ে ঢাকা দিতে হবে ডালাটা। তারপরে আমি ডালাটাকে সাজিয়ে নিয়েছি, প্রদীপ টদীপ জ্বালিয়ে নিয়েছি, ঠাকুরের ভোগও লাগ মানে লাগিয়ে নিয়েছি। তারপর দেখেন এখানে মানের পাতা দিয়ে ঢেকে নিয়েছি। আর ডালাটাকে বালতির উপরে চাপিয়ে রাখলাম, মানে একটু উঁচুতে রাখলাম, কারণ পিঁপড়ে টিপড়ে লেগে যায় তো এই জন্য। তারপর হচ্ছে আমি এখন প্রণাম করে নেব। তো চলো তারপরে হচ্ছে দেখো এটা হচ্ছে পরদিন, মানে যখন আমি পারণটা করব, মানে উপবাসটা ভাঙবো, তার মানে যখন মানে তিথিটা ছুটলো তখন মানে ঠাকুরের যে ডালাটা আছে সেটা ভেঙে তারপর এখানে ভোগগুলো কেটে নিয়েছি। তারপর মানের পাতাটা করে আমাদেরকে বাড়াতে হয়, সেটা বাড়িয়ে নিয়েছি। তারপরে এই যে এখানে বাসি ভাত দিয়ে যে পুজো করতে হয় সেটাও করে নিয়েছি, মানে ভাতটা বাড়িয়ে নিয়েছি। তারপরে এই বাটির মধ্যে যে অল্প ভাত আছে এটা এখন আমি একটু একটু করে মুখে দেবো, মানে একটু শুধু নিয়মবিধি। তারপর দেওয়ার পরে তারপরে এগুলো তুলে তুলে তারপরে হচ্ছে ভাতটা মুখে দেবো। তারপরে হচ্ছে সব তুলে তুলে তারপরে হচ্ছে খেতে পাবো, মানে উপবাসটা ভাঙতে পাবো। তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো জিতা অষ্টমী সবাই কিন্তু কমেন্ট করে বলো। সবাই খুব ভালো থেকো, টাটা।